হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের বানাবো তালের রসভরি পিঠা বা তালের তালমোহন। তালের অনেক রকম রেসিপি তো আপনারা খেয়ে দেখেছেন, একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন। এটা এতটাই মজার হয় যে একবার না খেলে কিছুতেই আপনারা বিশ্বাস করতে পারবেন না। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি।
প্রথমেই একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু কাপ পরিমাণ ময়দা। এখন দিয়ে দিচ্ছি এক কাপ তালের পিউরি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ ইস্ট, আর দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ বেকিং সোডা। এখন এই সমস্ত উপকরণকে একটা হ্যান্ড উইক্স দিয়ে এভাবে মিলিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি গরম জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব শক্ত নয়, আবার একেবারে নরম নয়, এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কেমন তৈরি করবেন। জল লাগলে প্রয়োজনে এখানে অল্প অল্প করে জল অ্যাড করে একটা সফট do বানিয়ে নিতে হবে। এখন দেখুন, এই যে আমার ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পারছেন। এখন এটাকে আমি ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। যেহেতু ইস্ট দিয়েছি তাই এটা একটু অ্যাক্টিভ হতে সময় লাগবে। দশ মিনিট পর ফিরে এলাম। এখন এটা একটু ফুলে গেছে। আবারও হাত দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটাকে একটু মিক্স করে নিচ্ছি।
এখন এটা পিঠা বানানোর জন্য একেবারেই রেডি হয়ে গেছে। আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তারপর অল্প অল্প করে এখান থেকে ব্যাটার নিয়ে এভাবে বড়ার আকারে তেলের উপরে ছেড়ে দেব। তেলটা দেখুন একদমই গরম নয়, একেবারেই ঠান্ডা টাইপের হালকা গরম তেলের মধ্যে কিন্তু আমি এগুলোকে ছেড়ে দিচ্ছি। তেলটা যত আস্তে আস্তে গরম হবে এটা তত কিন্তু ফুলে ফুলে উপরে উঠতে থাকবে। হালকা হাতে এগুলোকে একটু নাড়াচাড়া করে দিতে হবে, খুব বেশি নাড়াচাড়া করলে এগুলো ভেঙে যেতে পারে। সেই জন্য প্রথমে কিছুক্ষণ একটু ওয়েট করব, একটা সাইড যতক্ষণ না ভালোভাবে হয়ে যাচ্ছে ততক্ষণ এগুলোকে উল্টাবো না। হালকা করে একটা সাইড হয়ে গেলে তারপর এগুলোকে নাড়াচাড়া করতে থাকবো। কন্টিনিউ নাড়াচাড়া করে সুন্দর একটা কালার করে এগুলোকে ভেজে তুলে নিতে হবে। এই যে দেখুন হালকা কালার এসেছে, খুব লাল কিন্তু হয়নি, তারপরেও আমি এগুলোকে তুলে নিলাম। এই যে এগুলোকে এখন একটু হালকা ঠান্ডা করে নিচ্ছি, তারপর এগুলোকে আর একবার ফ্রাই করে নেব। আর একবার ওই একই তেলে এগুলোকে দিয়ে ফ্রাই করে নিচ্ছি। দুবার ফ্রাই করলে এর কালারটা খুব সুন্দর আসবে, একদম একটা টুকটুকে কালার আসবে। তার জন্য আমি এটাকে দুবার করে ফ্রাই করে নিচ্ছি। আর খেতেও অনেক মজাদার হবে। এই যে দেখুন এখন কালারটা খুবই সুন্দর এসেছে। এই পর্যায়ে আমি এগুলোকে এখন তুলে নিচ্ছি।
সবগুলো এখানে একই রকমভাবে ভেজে আমি তুলে নিলাম। এখন একটা শিরা তৈরি করে নিচ্ছি। তার জন্য অল্প একটু গুড় দিয়েছিলাম কড়াইতে, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনি আর জল দিয়ে একটা শিরা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম একটু দারচিনি, একটু এলাচ। এখন শিরাটা ফুট এসে গেলে তারপর যে পিঠাগুলোকে আমরা ভেজে রেখেছিলাম সেগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এই শিরাটা কোনো এক তার দু তারের শিরা নয়, জাস্ট পাতলা একটা শিরা তৈরি হয়ে যাবে। একটু সময় আমি এই শিরাতে দিয়ে এটাকে ফুটিয়ে নিচ্ছি। তারপর এভাবেই এটাকে এর মধ্যে ছেড়ে দেব। ঠান্ডা হয়ে যতক্ষণ না এই রসটা পুরোপুরি শুকনো হয়ে যাচ্ছে, পিঠাগুলো খুব ভালোভাবে রসটা টেনে না নিচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটাকে আমি রেখে দেব। প্রায় দুই থেকে আড়াই ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। এখন পুরোপুরি রসটা এর মধ্যে ভালোভাবে শোক করে নিয়েছে। দেখুন একদমই শুকনো শুকনো দেখাচ্ছে, খুবই কম রস রয়েছে নিচে। একদম রসটা শোক করে নিয়ে পুরো রসে টইটম্বুর হয়ে গেছে। তো রেডি হয়ে গেল আমাদের তালের রসভরি পিঠা বা তালের তালমোহন রেসিপি। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।